হ্যালো গাইস, রূপা শর্ট ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার একটা শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে হচ্ছে প্রচুর বৃষ্টি, এত গরমের মধ্যে বৃষ্টি ভাবা যায়, কি সুন্দর লাগছে, পুরো ঠান্ডা হয়ে আছে। আর এই ঠান্ডার মধ্যে তেলে ভাজা খেতে কার না ভালো লাগে। তো বরকে ফোন করে দিলাম, তুমি নিয়ে আসো কিছুতে চপ বা চিকেন পকোড়া, সিঙ্গাড়া যা পাবে তাই নিয়ে আসো। তো বাড়িতে তেমন তৈরি করে খেতে ভালো তেমন লাগে না, তাই বড় প্রায় রাত এগারোটা বেজে গেছে, এখান ওখান ঘুরে ঘুরে একটা দোকান খোলা ছিল, সেখান থেকে নিয়ে এলো গরম গরম চিকেন পকোড়া। আর গরম গরম চিকেন পকোড়ায় পুরো কাসুন্দি চুবিয়ে মুখের মধ্যে দিতে না দিতে, ওহ কি সেই টেস্ট, যা খেতে লেগেছিলো না। গরম গরম চা হলেও খুব ভালো লাগতো, কিন্তু আমরা তো এখন ভাত খাবো, তাই চাটা আর বানাইনি। তো আমাদের মতো এই বৃষ্টির মধ্যে তেলে ভাজা কার কার খেতে ভালো লাগে প্লিজ তোমরা কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।